বদ্বীপ ও বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ। তো নদী যখন উচ্চ প্রবাহ কাটিয়ে মধ্য প্রবাহের মধ্য দিয়ে নদী যখন বদ্বীপ প্রবাহে প্রবেশ করে, অর্থাৎ নিম্ন গতিতে যখন নদী প্রবেশ করে, তখন ভূমির ঢাল একেবারে থাকে না বললেই চলে, যার ফলে নদীর স্রোতের যে জলের গতিবেগ, সেই গতিবেগটা অনেকটা কি হয়ে যায়, অনেকটাই কমে যায়। জলের গতিবেগ একদম থাকে না বললেই চলে। এই অবস্থায় কি হয়, নদী যখন নিম্ন গতিতে মোহনার কাছে কিন্তু নদী খাত তখন কি হবে, খুব চওড়া হবে, অগভীর হবে, সঙ্গে সঙ্গে পার্শ্বক্ষয় বেশি হবে। আর এই পার্শ্বক্ষয় বেশি হওয়ার জন্য নদী খাতের বেগ কমে যাওয়ায় নদীর অবক্ষেপণের পরিমাণ অর্থাৎ নদীর সঞ্চয়ের পরিমাণটা কিন্তু কী হবে, বেশি থাকবে। এই অবস্থায় নদী বাহিত যে সমস্ত পলি, কাদা, নুড়ি, বালি, এই সমস্ত পদার্থগুলো কী হবে, সঞ্চয় কার্যের ফলে নদীর একেবারে মোহনায় গ্রিক শব্দ ডেল্টা বা মাত্রাহীন বয়ের মতো যখন কোনো একটা ভূমিরূপ সৃষ্টি করবে, তখন সেটাকে আমরা বলবো বদ্বীপ। উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি, গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ হচ্ছে কিন্তু পৃথিবীর বৃহত্তম বদ্বীপের উদাহরণ। এই বদ্বীপটাকে আমরা এই বদ্বীপকে আমরা আকৃতির বৈশিষ্ট্য অনুসারে তিনটে ভাগে ভাগ করব। এক কি ধনুকাকৃতি বদ্বীপ, যেমন নীলনদ, গঙ্গা ব্রহ্মপুত্র, পো, হোয়াংহো নদী, এইগুলো কিন্তু ধনুকাকৃতি বদ্বীপের উদাহরণ। দ্বিতীয় যেটা বলবো তীক্ষ্ণাগ্র বদ্বীপ, যেমন স্পেনের এব্রো নদীর বদ্বীপ। আর লাস্ট যেটা শ্রেণীবিভাগ সেটা হচ্ছে কি পাখির পায়ের মতো বদ্বীপ, যেমন হচ্ছে কি মার্কিন যুক্তরাষ্ট্রের মিসিসিপি, মার্কিন যুক্তরাষ্ট্রের মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ, এছাড়া ভারতের কৃষ্ণা নদীর বদ্বীপ। এই তিনটে হচ্ছে এর শ্রেণীবিভাগ। এইবারে যেটা আমি আলোচনা করব যেটা হচ্ছে কি নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ। প্রথম পয়েন্টে আমরা যেটা বলবো, মোহনার কাছে নদী বা সমুদ্রে, সমুদ্রের কিন্তু স্রোতের বেগ কিন্তু কম হতে হবে। স্রোতের বেগ যদি কম না হয় তাহলে কিন্তু সেখানে বদ্বীপ গড়ে উঠতে পারবে না। ওই জন্য স্রোতের বেগটা কম হতে হবে, যাতে সেই পলিগুলো, নদীবাহিত পলি, বালি, নুড়ি, পাথর, নুড়ি, কাদা, এই সমস্ত পদার্থগুলো সেখানে যাতে সঞ্চয় হতে পারে, তাহলে কিন্তু বদ্বীপ সৃষ্টি হবে। দু নম্বর পয়েন্টসে আমরা কি বলবো? নদী তার যে অংশে সাগর, উপসাগর বা হ্রদে পড়বে সেখানকার কিন্তু গভীরতা বেশি হলে বদ্বীপ সৃষ্টি হবে না, গভীরতা কিন্তু কম হতে হবে। তিন নম্বর পয়েন্টস, নদীবাহিত পদার্থের পরিমাণ অর্থাৎ অবক্ষেপযোগ্য পদার্থ বা সঞ্চয়জাত পদার্থের পরিমাণটা কিন্তু বেশি হতে হবে, তাহলেই কিন্তু বদ্বীপ সৃষ্টি হবে। চারে কি বলবো? নদীবাহিত পলিটা দ্রুত অবক্ষিপ্ত হওয়ার জন্য নদীর মোহনায় যে সমুদ্র স্রোত, সেই সমুদ্র স্রোতের কিন্তু, সমুদ্র জলের কিন্তু নদীবাহিত পলি দ্রুত অধক্ষিপ্ত হওয়ার জন্যই নদী মোহনার যে সমুদ্রের জল, সেই নদী মোহনার সমুদ্রের জলের লবণতা কিন্তু বেশি হওয়া প্রয়োজন, যাতে তাড়াতাড়ি করে সেই পদার্থগুলো অধক্ষিপ্ত হতে পারে, যে সঞ্চয় হতে পারে। পাঁচ নম্বর পয়েন্টসে আমরা কি বলবো? নদী নদী মোহনা সঞ্চয়ের হার সমুদ্র স্রোতের যে অপসারণ ক্ষমতা, সে অপসারণ ক্ষমতার চেয়ে কিন্তু বেশি হওয়ার জন্য নদী মোহনার সেই নদীর মোহনা মুখে কিন্তু জোয়ার ভাটার আধিক্য কম হওয়া প্রয়োজন। আর লাস্ট পয়েন্ট যেটা বলবো, নদীর মোহনায় প্রচুর পলি সরবরাহের জন্য, অনেকটা অনেক পলি সরবরাহের জন্য কিন্তু নদী অববাহিকার আয়তনটা কিন্তু বেশি হওয়া প্রয়োজন। আয়তনটা কি হওয়া প্রয়োজন? বেশি হওয়া প্রয়োজন, তাহলে কিন্তু বদ্বীপ সৃষ্টি হবে। এছাড়া লাস্ট আরেকটা পয়েন্ট আমরা বলতে পারি, উন্মুক্ত সমুদ্রের তুলনায় স্থলবেষ্টিত যদি সমুদ্র, সমুদ্রে সেখানে যদি নদী পতিত হয়, নদী সেখানে পড়ে, তবে তবে বদ্বীপ গঠনের হার কিন্তু আরও দ্রুত কিন্তু বৃদ্ধি হবে। তো আশা করছি অবশ্যই তোমরা এই বদ্বীপ এবং বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। আর সেই সঙ্গে সঙ্গে যারা নতুন ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নাও, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো পেতে তোমাদের অসুবিধা না হয়।